অনেকদিন পর হাতির পিঠের উপর উঠলাম। এটা নিয়ে দুইবার, একবার চিড়িয়াখানাতে প্রায় 30 বছর আগে, আর এখন আমাদের শামীম পারভেজের ইলেকশনে পদপ্রার্থী হাতি মার্কা, সে হাতিটা সে শোডাউন করেছে। অনেক কষ্ট করেছি, সে একটা ফিল ছিল। হাতি কিন্তু দেখতে অনেক বড়। যাই হোক, অনেক আনন্দ উপভোগ করলাম হাতির উপর উঠে। বসতে অনেক কষ্ট। হাতি কি সুন্দর কথা শুনে, হাতি যে চালায় তার কথা মতো খুব সুন্দর চলাচল করে। ডাইনে যেতে বললে ডানে যায়, বসতে বললে বসে। খুব মজা লেগেছে আজকে। যাই হোক, আমাদের শামীম ভাই প্যানেলে হাতি মার্কা জয় হয়েছে, তার হাতি আনা সার্থক হয়েছে।